আগে নিজের বিবিকে ডাকো। আজকে গিয়েই বলবেন বিবি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পর্দায় থাকতে হবে। বিবিকে ওয়াজ করেন নাই এরকম লোক বেশি না কম? বিবির সাথে কোনো কথাই বলে না, শুধু গিয়ে অর্ডার করে, বিবি খানা দেয়, খায়া গরুর মতো বেরিয়ে আসে। আজ যখন বিবির দরকার হয়, ওই কনে আসো এদ্দুর। কিন্তু রাসূল প্রথম দাওয়াত কাকে দিলেন? আল্লাহ বললেন কম্বল গায়ে দিয়ে শুইলে হবে না, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, ও কামলিওয়ালা তুমি উঠো, তুমি জাগো, তুমি ডাকলে আড়াইশো কোটি মুসলমান জাগবে, তুমি জাগো, তুমি জাগলে সমস্ত মুসলমান জেগে উঠবে। ফাআনজির, সতর্ক করো। আমরা বললাম কাকে সতর্ক করব? আল্লাহ বললেন আনজির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকটাত্মীয়কে সতর্ক করো। একজন মানুষের সবচেয়ে নিকটাত্মীয় হলো তার বিবি, ঠিক না ঠিক?